আপনাদের মধ্যে অনেকেই মিষ্টি পরোটা তো খেয়েছেন, কিন্তু এই মিষ্টি luchi বা মিষ্টি puri কি কখনো খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তাহলে এই ভিডিওটা দেখে একবার বানিয়ে নিতে পারেন। এটা খেতে খুবই ভালো হয় আর খুব কম টাইমের মধ্যেই কিন্তু এটা বানিয়ে নেওয়া যায়। ব্রেকফাস্টে হোক অথবা বাচ্চাদের টিফিনে দেওয়ার জন্য এই পুরিগুলো কিন্তু একদম পারফেক্ট। এই পুরিগুলো একবার বানিয়ে প্রায় এক সপ্তাহের জন্য আপনারা স্টোর করে রাখতে পারবেন। গরম গরম চায়ের সাথে হোক অথবা শুধু মুখে এই পুরিগুলো খেতে খুবই ভালো লাগে। তো চলুন আর দেরি না করে ঝটপট এই মিষ্টি puri বা মিষ্টি লুচির রেসিপিটা দেখে নেওয়া যাক। তো প্রথমে আমি সসপ্যানের মধ্যে 1 কাপ মতো জল দিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিলাম প্রায় 100 গ্রাম মতো গুড়। আপনারা যদি গুড় ব্যবহার করতে না চান তাহলে গুড়ের পরিবর্তে চিনি দিতে পারেন, তবে এই মিষ্টি পুরিটা কিন্তু গুড় দিয়ে বানানো হয় আর এর ফলেই এই মিষ্টি পুরির টেস্ট আরও বেশি ভালো হয়। গুড়টা যতক্ষণ না পুরোপুরি জলের মধ্যে গুলে যাচ্ছে ততক্ষণ অবধি এটা ফুটিয়ে নিচ্ছি। দেখুন গুড়টা পুরোপুরি গলে গেছে। এই সময় গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। শুধুমাত্র জলের মধ্যে গুড়টা গলে যাওয়া অবধি ফুটিয়ে নিতে হবে, তার বেশি ফোটাবার প্রয়োজন নেই। এবার আমি একটা বাটির ওপর ছাঁকনি রেখেছি আর তার উপর আগে থেকে ফুটিয়ে রাখা গুড় জলটা দিয়ে দিলাম। গুড় জলটা ছাঁকনি করে আমি একটু ছেঁকে নিচ্ছি যাতে গুড়ের মধ্যে যদি কোনো নোংরা থাকে তাহলে সেটা বেরিয়ে যাবে। মিষ্টি puri বা মিষ্টি luchi বানানোর জন্য গুড়ের রস কিন্তু তৈরি হয়ে গেছে। আর এই গুড়ের রসটা পুরোপুরি ঠান্ডা করে তবেই ব্যবহার করতে হবে, গরম অবস্থায় কিন্তু ব্যবহার করা যাবে না। এইবার আমি একটা বড় বোল নিয়ে নিয়েছি আর এই বোলের মধ্যে দিয়ে দিলাম 2.5 কাপ মতো আটা। এই মিষ্টি puri বা মিষ্টি লুচিটা কিন্তু পুরোপুরি আটা আর গুড় দিয়ে বানানো হয়, এতে কোনো ময়দা বা চিনি ব্যবহার করা হয় না। যদি আপনারা চান তাহলে ময়দা বা চিনির ব্যবহার করতে পারেন। এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ মতো গোটা মৌরি, 1 চামচ মতো সাদা তিল আর 1 চামচ মতো ঘি। ঘিয়ের পরিবর্তে আপনারা সাদা তেল ব্যবহার করতে পারেন। আর 2 চিমটি মতো আমি এখানে নুন দিয়ে দিয়েছি। এই সব শুকনো উপকরণগুলো খুব ভালো করে আগে মিশিয়ে নিতে হবে। এই মিষ্টি puri বা মিষ্টি লুচিগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে। যদি আপনারা এখনো অবধি বানিয়ে না থাকেন তাহলে তাড়াতাড়ি ভিডিওটা দেখে বানিয়ে নিন। সব শুকনো উপকরণগুলো খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এইবার এর মধ্যে দিয়ে দেব আগে থেকে তৈরি করে রাখা গুড়ের রসটা। একবারে অনেকটা গুড়ের রস কিন্তু এর মধ্যে দিয়ে দেবেন না, অল্প অল্প করে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। একবারে অনেকটা গুড়ের রস দিয়ে দিলে এই মাখাটা কিন্তু খুব বেশি নরম হয়ে যাবে। এই মিষ্টি পুরিগুলো আপনারা একবার বানিয়ে প্রায় এক সপ্তাহের জন্য যে কোনো এয়ারটাইট কন্টেনারের মধ্যে স্টোর করে রাখতে পারবেন। গরম গরম চায়ের সাথে এই মিষ্টি পুরিগুলো খেতে কিন্তু দারুণ লাগে। প্রতিদিন বাচ্চাদের টিফিনে নিত্য নতুন কী দেবেন যদি ভেবে না পান তখন কিন্তু আপনারা এই মিষ্টি পুরিগুলো বানিয়ে দিতে পারেন। বাচ্চাদের মিষ্টি জিনিস খেতে খুবই ভালো লাগে। আশা করি এই মিষ্টি পুরিগুলো বাচ্চাদের অবশ্যই ভালো লাগবে।
মিষ্টি puri বানানোর জন্য আটার ডো একদম রেডি হয়ে গেছে। মাঝারি নরম রেখে এই ডোটা তৈরি করে নিতে হবে। আর এটাকে 10 মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিলাম। 10 মিনিট পর এই আটার ডো থেকে আমি লেচি কেটে নিচ্ছি। luchi বানাবার জন্য আমরা যেমন লেচি কাটি তার থেকে এক সাইজ বড় করে লেচি কেটে নিয়েছি, কারণ এই মিষ্টি পুরিগুলো লুচির থেকে একটু মোটা করে বেলে নিতে হবে। এই 2.5 কাপ আটা দিয়ে আমি প্রায় 13টা মতো লেচি কেটে নিয়েছি। এইবার একটা করে লেচি অল্প করে তেল বুলিয়ে খুব হালকা হাতে বেলে নিতে হবে। দেখুন, একটা মিষ্টি puri বা মিষ্টি luchi আমি বেলে নিয়েছি। আপনাদের দেখিয়ে দিচ্ছি, লুচির থেকে কিন্তু একটু মোটা করে এই পুরিগুলো বেলে নিতে হবে। এই মিষ্টি পুরিগুলোর মধ্যে থাকা তিল ও মৌরির জন্য এগুলো খেতে কিন্তু আরো বেশি ভালো লাগে। এই মিষ্টি পুরিগুলো খাওয়ার জন্য কিন্তু কোনো রকম তরকারির প্রয়োজন পড়ে না। এগুলো খেতে এতটাই ভালো হয় যে শুধু এই পুরিগুলো খেয়ে নিতে পারবেন। ঠিক একইভাবে সব পুরিগুলো আমি বেলে নিয়েছি। এইবার পুরিগুলো ভাজার জন্য আমি একটা কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণে তেল নিয়েছি। তেলটা গরম হয়ে আসলে এক একটা করে puri এই তেলের মধ্যে দিয়ে দিতে হবে। আর পুরিগুলো ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রাখবেন, কারণ এই পুরিগুলো মিষ্টি, তাই তেলের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু লাল হয়ে যেতে পারে। তাই গ্যাসের ফ্লেমটা লোতে রেখে উল্টে পাল্টে পুরিগুলো যতক্ষণ না লাল হচ্ছে ততক্ষণ অবধি ভেজে নিতে হবে। দেখুন, একটা মিষ্টি puri ভাজা হয়ে গেছে। এইবার এটাকে তুলে একটা আলাদা জায়গায় রেখে দিলাম। আবারও ওই একই তেলের মধ্যে আরও একটা মিষ্টি puri দিয়ে দিলাম। এই মিষ্টি পুরিগুলো কিন্তু একটু টাইম নিয়ে ভেজে নিতে হবে। যেহেতু এই পুরিগুলো মিষ্টি, তাই এইগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটা লোতে রাখবেন, না হলে পুরিগুলো ওপর থেকে তাড়াতাড়ি লাল হয়ে যাবে আর ভেতর থেকে কাঁচা থেকে যাবে। সব মিষ্টি পুরিগুলো আমার ভাজা হয়ে গেছে। আওয়াজটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন যে পুরিগুলো কতটা মুচমুচে হয়েছে। এই মিষ্টি puri বা মিষ্টি লুচিগুলো কিন্তু নর্মাল luchi বা পুরির মতো নরম হয় না, এগুলো একটু মুচমুচে আর খাস্তা হয়। এইবার একটা প্লেটের মধ্যে এই মিষ্টি পুরিগুলো আমি সাজিয়ে নিচ্ছি। তো আমার এই নতুন ধরনের মিষ্টি puri বা মিষ্টি লুচির রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।